নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখ থেকে এক দুর্দান্ত খবর পেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো না শুনলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। জ্যোতিষ শাস্ত্রের গণনা অনুসারে অনেক শুভ গ্রহ ফেব্রুয়ারিতে তাদের গতি পরিবর্তন করতে চলেছে, আর এই গতি পরিবর্তন করার ফলে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, যার ফলে এই কটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে ১২ রাশি, ৯টি গ্রহ, ২৭টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো গ্রহ একটি নির্দিষ্ট সময়ের জন্য ১২টি রাশিতে অবস্থান করে, আর একই সময়ে যখন ৯টি গ্রহের মধ্যে ৩টি গ্রহ একই রাশিতে অবস্থিত হয়, তখন ত্রিগ্রহী যোগ তৈরি হয়। আর এই যোগ আগামী দিনেই কিন্তু তৈরি হচ্ছে। এবং বৃহস্পতির রাশি মীন রাশিতে ৩টি গ্রহ একসঙ্গে অবস্থান করতে চলেছে এবং ত্রিগ্রহী যোগ গঠনের ফলে ১২টি রাশির মধ্যে কিন্তু এই বিশেষ ৫টি রাশির জাতক জাতিকাদের জীবন বদলে যেতে চলেছে। এর ইতিবাচক প্রভাব পড়বে, যা আপনার সম্পদ বৃদ্ধির পাশাপাশি সমাজে আপনার সম্মান বৃদ্ধিতেও সাহায্য করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রের গণনার অনুসারে এই গ্রহ গোচরের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত বিশেষ একটি মাস হতে চলেছে। এই মাসে সূর্য, মঙ্গল সহ ৪টি গ্রহ তাদের গতিবিধি পরিবর্তন করবে এবং গ্রহদের রাজকুমার বুধ এই মাসে দুবার তার রাশি পরিবর্তন করবে এবং শুভ যোগ তৈরি করবে। প্রথমে ৪ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হয়ে গেছে, বৃষ রাশিতে প্রবেশ করেছে, যা অনেক রাশির জাতক জাতিকাদের জীবনে অগ্রগতি এবং শুভ সুযোগ নিয়ে এসেছে। এরপরে ১১ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধ শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং পরের দিন অর্থাৎ ১২ই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যার কারণে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির মিলনের ফলে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে।
আবার এরপর মঙ্গল মার্গী হয়ে বৃষ রাশিতে পাড়ি দেবে। মাসের শেষে বুধ মীন রাশিতে প্রবেশ করবে এবং প্রচুর উপার্জনের সুযোগ নিয়ে আসবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এবার আপনাদেরকে জানিয়ে দেব এই তিনটি গ্রহের সম্পর্কে, বুধ, সূর্য ও শনির সম্পর্কে। দেখুন, শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা। শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে। মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। আর অন্যদিকে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন স্বয়ং শনি মহারাজ। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের নিয়ামক। আবার জ্যোতিষশাস্ত্র বলছে এই বুধের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। বুধকে গ্রহদের রাজপুত্র বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায়। তবে নবগ্রহের মধ্যে আবার অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায় অতি সহজেই। দেখুন, আপনাদেরকে জানালাম যে কোন তিনটি গ্রহ নক্ষত্র মিলে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে, আর এই তিনটি গ্রহ নক্ষত্রের সম্পর্কে বেশ কিছু কথা আপনাদেরকে জানালাম। এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী ১১ই ফেব্রুয়ারির পর থেকে আপনার কীরকম কাটতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সেই রাশির ব্যক্তি। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান নাও যেতে পারে। দেখবেন আপনারা যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে, আবার কারোর খারাপ সময় যেতে পারে, আবার কারোর খারাপ সময় নাও যেতে পারে। তবে আপনাদেরকে বলবো যে কথাগুলি এখন আপনার রাশি অনুযায়ী সেই কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে? ১১ই ফেব্রুয়ারির পর থেকে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, কি বলছে জ্যোতিষশাস্ত্র? এখন যে কথাগুলি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, অবশ্যই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে এবং ত্রিগ্রহী যোগ গঠনে চাকরি, ব্যবসা, পরিবারের ক্ষেত্রে উপকারী হবে। বাড়ি ও সম্পত্তি সম্পর্কিত কাজে আপনি সাফল্য পাবেন। সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। আপনার কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। বিবাহিত জীবনে সুখ থাকবে। ব্যবসায় লাভ হতে পারে। না হওয়া কাজগুলি সম্পন্ন হবে। বুধ, সূর্য ও শনির আশীর্বাদে আপনারা সব কাজে সফল হতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে ১১ই ফেব্রুয়ারি ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে। এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং সূর্য, শনি ও বুধের আশীর্বাদে এক কথায় আপনাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।